হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মধ্যে আপনার কত টাকা আছে সেটা আপনি কিভাবে দেখবেন? তো আপনাদের তো ব্যাংকের বই তো আছে আপনাদের সবার, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে কত টাকা আছে সেটা তো আপনারা জানতে পারছেন না, কারণ আপনাদের ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গেলে পরে দেখতে পারবেন যে ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আমি আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো যার সাহায্যে আপনারা বাড়িতে বসে কিন্তু আপনার ব্যাংকে কত টাকা আছে সেটা কিন্তু জানতে পারবেন খুব সহজে। আপনারা কি করবেন, আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু অবশ্যই ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে। মানে আপনার ব্যাংকের যে বইটা আছে এই বইয়ের সাথে যাতে আপনার একটা মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেটা কিন্তু অবশ্যই করে রাখতে হবে। এটা যদি না থাকে তাহলে একটু সমস্যা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু লিঙ্ক করে রাখবেন। এটা করলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু কিভাবে চলছে, কত টাকা আছে সেসব তথ্য কিন্তু জানতে পারবেন বাড়িতে বসেই। তো কিভাবে করতে হয় চলুন ভিডিও শুরু করছি। তো ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে করতে হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল সেট করে দেবেন আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করছি ভিডিওটা।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করবেন। এস এম এস করার পর আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু জানিয়ে দেবে। রেজিস্টার নাম্বার থেকে এস এম এস করবেন। ধন্যবাদ।